গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন রাখি হোমমেড। আমি আজকে আম দিয়ে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা কেমনভাবে আমের আমি দুটো রেসিপি বানাচ্ছি, ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতন আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি কেটে নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি আমটাকে যাতে জলটা না থাকে আমের মধ্যে, সেই জলগুলোকে আমি ভালো করে মুছে নিচ্ছি। আমের জল থাকলে চলবে না, আমটাকে ভালো করে মুছে নিতে হবে। আর আমটাকে আমি দুটো রেসিপি বানিয়ে কেমনভাবে সংরক্ষণ করতে হয় সেটাও আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করে দেবো। বাজারে এখন প্রচুর পরিমাণে আম উঠেছে। আম এখন এই গরমকালে আমটা খেতেও খুবই ভালো লাগে, সেই কারণে আম দিয়ে আমি দুটো রেসিপি শেয়ার করব। আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের ঠিক এই বড় সাইডটা দিয়েই আমটাকে ছুলে নিতে হবে, ঠিক এরকমভাবে। আপনারা কিন্তু যাদের ইচ্ছা হয় তারা কুচিয়ে, হাত দিয়ে কুচিয়েও নিতে পারে। তবে হাত দিয়ে কুচানোর থেকে গ্রেটার দিয়ে কোচালেই ভালো, কুচো কুচো ভাবটা একটু ভালো মতনই হয়। হাত দিয়ে তো আমরা এত কুচো কুচো করে করতে পারবো না। বন্ধুরা, এখন বাজারে তো প্রচুর পরিমাণ আম উঠেছে। এবার আপনারা আম বাজার থেকে কিনে নিয়ে এসেও ঘরে বানিয়ে নিতে পারেন, বা যাদের বাড়িতে আম গাছ আছে তারা আম দিয়ে বাড়ির টাটকা আম দিয়েও ঘরে বানিয়ে নিতে পারেন। এবার বুঝতেই পারছেন আমি কি বানাতে চাচ্ছি। আমি বানাচ্ছি আজকে আম দিয়ে আমচুর পাউডার। এবার আমচুর পাউডার তো আমরা বাজার থেকে কিনেই থাকি, বাজারে কিনতে পাওয়া যায়। এবারে আমরা যদি বাজার থেকে যদি আমরা কিনে খাই সেটার মধ্যে কেমিক্যাল থাকে। আমরা যদি ঘরে এরকমভাবে বানিয়ে নিতে পারি তাহলে আমরা কেমিক্যাল মুক্ত জিনিস আমরা ব্যবহার করতে পারব। আমচুর দিয়ে আমচুর কিন্তু নানান কাজে ব্যবহার হয়। আমরা যদি কোনো কিছু মাখা বানাই তার মধ্যেও আমরা আমচুরটা দিতে পারি, বা আমচুর দিয়ে ঘরে এই গরমকালে ঘরে শরবত বানিয়েও খেতে পারেন, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সব আমগুলো আমি গ্রেট করে নিলাম।
ঠিক বন্ধুরা দেখুন ঠিক এরকম হয়েছে, আপনারা ঠিক এরমভাবেই করে নেবেন। এবার এটাকে আমি রোদে দিয়ে দেবো। রোদে আমি এবার শুকাবো, দেখি কতদিন শুকাতে টাইম লাগে। তারপরে আপনাদের কাছে আমি আবার ফিরে আসবো। আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করবো বলেছি। এবারে বানাবো আমি আমের শরবত। এবার আমটাকে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি আমটাকে ভালো করে কেটে নেব। আমটাকে এবার দুভাগ করে নিয়েছি। এবার আমি পিস পিস করে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমগুলোকে দিয়ে দেবো। আমগুলো একটু আঠি হয়ে গেছে। মিক্সির জারের মধ্যে আমি সমস্ত আমগুলো দিয়ে দেবো। আমি দুটো আম দিয়ে বানাচ্ছি। সমস্ত আমগুলো আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এবারে কিছু পরিমাণ আমি ধনে পাতা দেবো। ধনে পাতাটাও দিয়ে দিলাম। কিছুটা পুদিনা পাতা দিলাম। পুদিনা পাতাটা একটু বুঝে শুনে দেবেন, বেশি পুদিনা পাতা দেবেন না, অল্প পরিমাণ পুদিনা। আর পুদিনা পাতা তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। পুদিনা পাতার শরবত খাওয়া খুবই গরমকালে উপকার। আর দেবো একটা লেবুর অর্ধেক। দানাগুলোকে সব ফেলে দেবো। ফেলে দিয়ে আমি লেবুর রসটাকে দেবো। এক বাটিরও কম আমি চিনি দিলাম। আপনারা একটু চেক করে নিয়ে দেবেন আমটা যতটা টক সেই অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করবেন। আর ছোটো চামচে 2 চামচ দিলাম নুন, আর রেগুলার নুন দিলাম 1 চামচ। অল্প পরিমাণ প্রথমে আমি জল দেবো, দিয়ে আমি এবারে পেস্ট করে নেব।
দেখুন বন্ধুরা, পেস্ট করার পর ঠিক টেক্সচারটা এরকম এসছে। এবার আপনারা যখন এটাকে পরিবেশন করবেন তার সঙ্গে তখন জল মিশিয়ে দিয়ে একটু পরিবেশন করবেন। আর এটা একটা বোতলের মধ্যে ভরেও ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 2 থেকে 3 দিন। কেমন হয়েছে বন্ধুরা, ঠিক এরকম হবে। এবারে উপরে একটু বরফ ফেলে দেবেন যাতে খেতে ভালো লাগে বা ঠান্ডা লাগে। গরমকালে যদি বাইরে থেকে ঘুরে এসে এরকম একটু শরবত হয়, মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে, তাই না বলুন? এবার দেখার সৌন্দর্যের জন্য আমি ওপর দিয়ে একটু লেবু স্লাইস করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পুদিনা পাতা। বন্ধুরা, পুরো এক সপ্তাহ বাদে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কতটা আম আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা শুকিয়ে এক সপ্তাহ ধরে আমি শুকাতে টাইম লেগেছে আমটাকে, শুকিয়ে আমার কতটুকু হয়ে গেছে আমটা। আপনারা যখন বানাবেন তখন একটু বেশি করে আম নেবেন, নাহলে যখন শুকাবেন তখন আমটা এরকম ঠিক চলে আসবে, পরিমাণটা অল্প হয়ে যাবে। যাক, এই আমটাকে দিয়েই আমি এবার আমটাকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি এবার আমগুলোকে দিয়ে দিলাম। সমস্ত আমগুলোকে দিয়ে এবার আমি একটা পাউডার বানিয়ে নেব, আমচুর পাউডার বানিয়ে নেব। আমচুরের পাউডারটা পেস্ট করে নিলাম। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটাও এসছে। মাত্র একটা উপকরণ দিয়েই আপনারা ঘরে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। এরকম আমচুর পাউডার বানিয়ে নিয়ে আপনারা ঘরে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। একটা বোতলের মধ্যে ভরে এরকম কাচের জারের মধ্যে রেখে দেবেন, অনেক দিন থাকবে। আর একটু বেশি করে আপনারা বানাবেন। আমার একটু পরিমাণটা অল্প হয়ে গেছে। আপনাদের আমি দুটো ভিডিও শেয়ার করব বলেছিলাম। আমি একটা বানিয়েছিলাম আমের শরবত আর বানালাম আমচুর। এবার আসি, আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন।
কমেন্ট বক্সে জানাতে আমাকে একদম ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমচুর পাউডার কিন্তু নানান অনেক কিছুতেই ব্যবহার করা যায়। কোনো সময় কোনো কিছু যদি আপনারা মাখা কিছু বানান তার সঙ্গেও আপনারা আমচুর পাউডার দিতে পারেন, বা ফল কাটলে তার মধ্যেও একটু আমচুর পাউডার ছড়িয়ে দিলে ভালো লাগবে খেতে, এবং কি গরমকালে জলের সঙ্গে গুলে খেতেও ভালো লাগবে শরবত হিসেবে। এবার আপনাদের আমি একটু খেয়ে দেখাই কেমন হয়েছে। এরকম একটু শরবত হলে গরমকালে বাইরে থেকে ঘুরে এসে এরকম একটু শরবত বানিয়ে খেলে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। দিলাম হাফ চামচেরও কম একটু আমচুর পাউডার আর 1 চামচ দিলাম বিট নুন, স্বাদটা একটু বাড়ানোর জন্য। দিয়ে জলের সঙ্গে গুলিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে।